আর তুমি আপনার তোমার তোমার এই হালত কে লেগা, তোমার এই যে তুমি এই হালত কিসের জন্য তোমার তোমার এই অবস্থা কে
আমি শুদ্ধ হ্যাঁ বুঝি নাই। মালা মাথায় মানুষ মারছে দে,
মারছে কে
মারছে বিনা অপরাধে, বিনা মামলায়,
কে কি করছে তুমি কি করছিলে মানুষের?
কিচ্ছু করি নাই। সত্য বিচার দেয় দে,
এ মালা কিসের গলার ভিতরে এত মালা কে কেনা দিছে
মালা দিছে, এই যে মেলাইতে দিছে।
তাই না?
হ্যাঁ,
কও ডাক কও একটা।
যে আমি সাইরাব্বানের গুরুদেব, সাইরাব্বানের বাদশাহ কবরস্থান ছিল বলি, আমি ওনার গুরুদেব বলি, আমি আদি আদি পুরুষ বলি, আমি আদি পুরুষ বলি, সাইরাব্বান আমি চিনি বলি, সাইরাব্বানাকে নদীর ঘাটে আমি বন্দি করছি বলি, যে বন্দি খুদা বন্দি রাসুল নদীর ঘাটে তুমি বিচার দেবে বলি, তুমি সাই সাইরাব্বানা হয়ে হিন্দু হয়ে তুমি আল্লাহ মালিক সাই কি করে লিখলে বলি, তোমার দলিলটা কি করলো আমি জানতে চাই বলি, আমি সাইরাব্বানার গুরুদেব, তোমার গুরুদেব ছিলাম বলি, তুমি আমার সাথে বেমান করলে কারণ এই গুরুমার সাথে জিরা কর্ম করার সাথে তোমার বিচার হবে বলি। আমি গুরুদেব বলি, আমি মাতৃগর্ভে গুরুদেব, আমি শুকদেব গোস্বামী বলি, আঠারোটা পুরাণ আমি লিখছি বলি, আমি আদি পুরাণ বলি, সত্যযুগে আদি পুরাণ ছিল বলি, আমি মিথ্যা বলি নাই বলি। কেন আমাকে আঘাত করলে বলি, কেন আমাকে আঘাত করলে, বাগদাতে কেন বম ফুটলো বলি আমি জানতে চাই বলি, জানতে চাই বলি, আমার মাথা কেন খারাপ বলে আমি জানবার চাই বলি।
আপনি পাগল আছেন কে?
মাথায় বম ফেলাইছে, <laughs> মারছে, হ্যাঁ মারছে, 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 মারছে।
মাথায় বম ফেলেছে এ বাগদাদ থেকে তাই? আপনার নাম আপনার নাম কি?
আমার নাম সুখদেব,
আপনি হিন্দু না মুসলমান?
আমি মাতৃগর্ভে মুসলমান বলি, আমি আদি পুরাণ লিখছি, সত্য যুগে ছিলাম বলি, আদি পুরাণ পুরো প্রথম পুরাণ ছিলেন বলি,
আদি পুরাণ লেখছেন ভাই। এই যে পাগল যে কি কি কয় হইতে ভাই,
না পাগল কইছে খারাপ না, ওর ভিতরে মাল আছে,
প্রথম পুরাণ ছিলেন বলি।
তাই না?
দেখবেন হিন্দু ধর্মের সকল প্রথম
মাল আছে।
ভিতরে মাল আছে, এটা যেন তেন পাগল না।
পুরাণ ছিল, প্রথম পুরাণ ছিল সুখদেবের, ব্যাসদেবের, সুখদেবের আদি পুরাণ মাতৃগর্ভে আছেন উনি, আদি পুরাণ। সত্য যুগে শুকনো দিয়েছিলেন রাম লক্ষণ দুই ভাই সত্য যুগে মারা গেছেন। সত্য যুগে আল্লাহ ছিলেন, আদি আল্লাহ সুখদেব, বই পুস্তকে লেখা আছে। সুখদেবের উপরে কোনো প্রভু নাই পৃথিবীর বুকে, সুখদেবের উপরে কোনো প্রভু ছিলেন না, মাতৃগর্ভের প্রভু সুখদেব প্রভু, পৃথিবীর সবচেয়ে বড় প্রভু সুখদেব। আমি সেই সুখদেব, আদি পুরুষ, আদি ধর্মের পিতা।
এ পাগলে কি কয় পাগলে?
না পাগল ঠিক আছে তো।
ঠিক আছে না পাগলে?
বই পুস্তকে লেখা আছে, বই পুস্তকে লেখা আছে, দেখবেন।
কিছু খাইবা তুমি? খাইবা কিছু?
না হ্যান কিছু খাম না, হ্যান কিছু খাম না, হ্যান কিছু খাম না, হ্যান কিছু খাম না,
দেখছেন নি পাগলে হাসি। পাগল খায় না, দেখেন স্বাস্থ্য দেখেন পাগল, এই দেখেন নন্দী দেখেন
হ্যান কিছু খাই না বলি।
পাগল, তাই না?
জিনা কর্মের বিচার বলি, জিনা কর্মের বিচার। হ্যাঁ,
আচ্ছা দেশের জন্য একটু দোয়া করো
দেশের জন্য দোয়া করি যে মদ গাঁজা যারা খায় দুই দুই করে গদ রক্ত পড় বলি। মদ গাঁজা যারা খাতে পাগল হয়ে গেলে মাথা ঠিক থাকে না, এটা কি করে কই পারে না, দুই দুই গদ রক্ত পড়।
শেষ মুহূর্তে। এ দাদা।